সাত সকালে আমরা রেডি, যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। কুয়াশার চাদরে ঢেকে গেছে নদী, এখন তো একটু কম মনে হচ্ছে, তবে দূরে কিছু দেখা যাচ্ছে না। এই সূর্য দেখাও চাঁদের মতো মনে হচ্ছে।
এখনই
এখন প্রথম কাজ হচ্ছে বড়শির জন্য চারা ধরা। জাল পাতবা না নাকি?
না, কোনো ভাব নেই পয়সা মাছ মারার। তবে রাত্রি নদীর মাঝখানে ফুটতে কাদায় লেপতে বলো।
সমস্যা না, ও দড়ি ঠিক আছে লম্বা।
হ্যাঁ
এই নদীতেই বড়শি ফেলা হবে। তার নদী তো আর মনে হচ্ছে না, মনে হচ্ছে না সাগর সামনে, সীমাহীন একেবারে।
তারপর
ভাব কি, চিংড়ি টিংড়ি সব ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা বাবা, করছে চটপট করলে তো ভালো।
কই
চিংড়ি কই?
খবর কলকাতা নাকি?
চিংড়ি তো পড়লো না। জল তো একদম পরিষ্কার। তো ওই খালে কি মাছ হবে নাকি কে জানে।
ও খালি জাল তালাতে
এ একটা খয়রা,
একটা চিংড়ি
আরে কপাল, পাতা বেরোচ্ছে বোধহয় আবার।
খাইতে যায়
খায় না ও। পাশে পড়েছে, পাশে। জঙ্গল আর সবুজ নেই,
পড়া।
অদ্ভুত রং হয়ে গেছে, বাদামি রং হয়ে গেছে জঙ্গল।
চার ধরতে ধরতে তো জঙ্গলের অর্ধেক চলে আসলাম, হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু চারের তো সেইভাবে হচ্ছে না আজকে। পড়েছে?
পরিষ্কার, পুরো জাল পরিষ্কার।
হ্যাঁ। আচ্ছা, আগের ওই খাল থেকে আমরা চার ধরতে পারিনি যথেষ্ট পরিমাণ, তো আবার অন্য এক জায়গায় এসেছি। এখানে পুরো ভাঙন। দেখো এইবার যেন হয়ে যায় চার। মনে আছে এইখানে একদিন পড়ছিল চিংড়ি? ওরে বাবা, সে পড়েছে একটা
চড়া জায়গায় নেই, এইরকম খাড়ি খাড়ি মতো।
খাড়িতে আছে। চার ধরতে আজকে ভালোই বেগ পেতে হয়েছে, কিন্তু শেষে যা হয়েছে একেবারে খারাপ না। আহ, পুরো একদম জ্যান্ত চিংড়ি।
দেরি করে কোনো লাভ নেই,
এই হচ্ছে চার। এখন যা হয় বসি সেইভাবে মারা হবে। চার গাথা শুরু হলো। আমি একটু টিফিন সারিনি এবার, তোমার তো টিফিন হয়ে গেছে। ঠান্ডা যাচ্ছে না, সাড়ে নটা বেজে গেছে, কিন্তু শীত খুব। এখন অল্প বসি এখানে ফেলা হচ্ছে। অল্প বলতে এখানে ষাট ষাট পিস বসি আছে। মরানি তো এখন একটু অন্য কৌশলে করতে হচ্ছে।
জায়গা হবে।
তোমার ড্রেসটা হেভি হয়েছে আজকে, একটা লম্বা একটা ছোট হয়ে গেছে।
এটা ওটা পড়ে গেছে, ঠিক আছে
কি ব্যাপার, দুলো আসলো না এখনো?
চাপে তো টানলে
আজকে দুলো দুলো কম বলে নাকি? এসে গেছে। টান করাতে হবে না বেশি নাকি? টান করাবা?
না টান করে অতিরিক্ত ঢিলা।
বসে যাবে কম দূর।
এই ফোনটা যেন ছোট মনে হচ্ছে, ওই সাথেও একটু লম্বা মনে হচ্ছে।
আজকে একটা অদ্ভুত কল হচ্ছে। আচ্ছা, হাওয়া তো দিচ্ছে ভালো, জবরদস্ত, কিন্তু টান রয়েছে তো উল্টো দিকে, হয় অসুবিধা কি আছে?
হ্যাঁ টান কই গাছের ভিতরে ঢুকিয়ে দিল গো।
ওরে না,
ওই তো দেখো সে পিছনে শোল,
চল তো কি হয়েছে, টান রয়েছে না এখন?
ওই জন্যই তো সমস্যা।
মাছ বাঁধবে না মানে,
সর্বদা
পরিষ্কার জল একদম। দেখ
ওই ধারে ব্যস্ত দেখো
প্রথম মাছ তো উঠলো,
বাইশের মাছ
তেড়ে মাছ আসেনি,
কি দেখতে পাই।
কানা হয়ে গেছে নাকি? এই এই মা, এই তো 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 আর একটা এসে গেছে।
ওই এক
সব একদম সাদা সাদা, সোনটা না তো?
শোন ট্যাংরা
হ্যাঁ, গিলে নিয়েছে একদম।
ছাড়াবো কি করে,
দেখো টান দিলে চলে আসতে পারে। ওই তো এসে গেছে। এই জায়গাটা ভালো পড়ে সোনটাংরা, আমি দেখেছি।
শামুকতে মারবো না কালকে বাটাস
এখন সেই হারে এখন আছে কিনা? শামুক দেওয়া, শামুক দেওয়ালি তো এই সোনটাংরা ছাড়া কিছু পড়ে না।
এই সময় তো আসে তো। হুম
দুটো মাছ, দুটো কিন্তু দু ধরনের। আগেরটা ছিল চরগোদা এটা, আর এইটা হচ্ছে সোনট্যাংরা। আচ্ছা, উঠে গেল। ষাট পিস বসছি, সেখান থেকে এই দুটো মাছ উঠেছে। এবার এটা ফেলে দিয়ে আবার যে পাট ফেলা হয়েছে ওটা তোলা হবে। আবারও বড়শি কাতা হয়ে গেছে, আবারও ফেলা হবে। শুরু। এই সিস্টেমে আমরা আগে কখনো মারিনি বড়শি, মানে এটা রিলে সিস্টেম হচ্ছে।
এখানে ভালো টান পড়ে যাবে,
আচ্ছা, এই পাট এবার তোলা হবে। টান পড়ুক আর যা পড়ুক, একদিক দিয়ে হাওয়া অন্য দিক দিয়ে টান, তাতে করে ব্যালেন্স হয়ে যাবে। দেখা যাক এই পাটে কি হয়। সেই দশ কিলোর পাট, আগে একদিন এখান থেকে দশ কিলো মাছ উঠেছিল এক খেপে। এবার শুধু বলবা টানছে টানছে টানছে।
না টানলেও টান
এবার মাছ হওয়ার কথা তো, এখানে তো টানও পড়েছে, চারও তো নেই বসিতে। আচ্ছা, আর একটা মাছ দেখা গেল, ভোলা। এই দ্বিতীয় পাটে, দ্বিতীয় পাট থেকে কোনো মাছ পাইনি।
আজকের দিন ভীষণ খারাপ, সর্বসাকুল্যে এই হচ্ছে মাছ। সেই কাক ভরে বেরোনো, আর এখন দুপুরবেলা এই নিয়ে বাড়ি যাও। আজকে ভাত খাতি দেবে এখানে? মাছ ধরা এরকমই অনিশ্চিত জিনিস, কখন হবে কখন হবে না এ বলা খুব মুশকিল। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।